হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M আপনাদেরকে স্বাগতম। আজকে আমি খেজুর গুড়ের পায়েসের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আপনারা এই রেসিপিটা আশা করি অনেক উপভোগ করবেন, অনেক ভালো লাগবে। বাসায় তো অবশ্যই ট্রাই করবেন। আর এই শীতকালে খেজুর গুড়ের পায়েস খেতে সবাই পছন্দ করে। চলুন দেখে আসি রেসিপিটা। আমি একটা রাইস কুকারে 2 কেজি দুধ ঘন করে নেওয়া ঢেলে দিলাম। দুধটা আমি আগেই জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এটা আজকে পায়েস রান্না করব জন্যে। আমি পোলার চাল নিয়ে নিয়েছি এখানে 100 গ্রাম, খেজুর গুড় নিয়ে নিয়েছি 150 গ্রাম, একটা নারিকেল কুড়ে নিয়ে নিয়েছি এবং চিনি নিয়ে নিয়েছি আমি এখানে 120 গ্রাম, দেখুন। এবং তেজপাতা নিয়ে নিয়েছি একটা, সাদা এলাচ নিয়ে নিয়েছি, লং নিয়ে নিয়েছি, কালো এলাচ একটা, দারুচিনি এবং কিশমিশ, একটু লবণ। দুধটাতে বলক চলে এসেছে। এই সময় আমি মশলাগুলো দিয়ে দিব। খেজুর গুড়ের পায়েস খেতে অনেক মজা লাগে। যদি এই রেসিপিটার স্টেপগুলো স্টেপ বাই স্টেপ ফলো করেন অনেক ভালো লাগবে। আমি চালটা দিয়ে দিলাম এই সময় এবং সঙ্গে নারিকেল কুড়াটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চিমটি লবণ। এখন এটা একটু নাড়াচাড়া করে নিব। এটা কিছুক্ষণ রান্না করে নিব। যখন আধা সিদ্ধ হয়ে আসবে, এরকম আধা সিদ্ধ হয়ে আসার পরে আমি খেজুর গুড়টা দিয়ে দিব। খেজুর গুড়টা আগে দেওয়া যাবে না, পরেই দিতে হবে। এবং সঙ্গে আমি আরেকটু চিনি দিয়ে দিলাম, কেননা আমি মিষ্টি খেতে একটু পছন্দ করি বেশি। খেজুর গুড়ের পায়েস জিহ্বায় লাগে থাকে, স্বাদ এতই স্বাদ লাগে। আর নতুন চালের পায়েস তো প্রশ্নই থাকে না অন্য কোনো কিছু বলার। এই সময় আমি কয়েকটা কাজু বাদামও দিয়ে দিব। অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। দেখুন ঘন হয়ে এসেছে, চালটাও সিদ্ধ হয়ে গেছে।
আপনারা এইভাবে করেই রান্না করবেন। আমার এই রান্নার রেসিপিটা যদি আপনারা ফলো করেন, এতটুকুও হেরফের হবে না, ঠিক আমার রান্নার মতোই স্বাদ হবে আপনাদের রান্নাটার। যখন হয়ে আসবে তখন আমি উপরে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দেব, দুধটা মিক্স করে নিব। পায়েসটা গরম আছে তাই এটা জট বেঁধে যাবে না, দোলা বেঁধে যাবে না। মিক্স হয়ে গেছে সুন্দরভাবে পায়েসের সঙ্গে। দেখুন আমি পরিবেশন করছি চেরি ফুল দিয়ে, কয়েকটা চেরি ফুল আমি দু টুকরো করে কেটে নিয়েছি। দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। পায়েসটাতে অন্যরকম একটা স্বাদ নিয়ে আসে, দেখতে তো অনেক ভালো লাগে। সঙ্গে আমি কিছু কাজু বাদামও দিয়ে দিচ্ছি উপরে, দিয়ে দিচ্ছি 3টে কিশমিশ। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন কতটা ঘন, কতটা গাঢ় হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে।